কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। আজ শ্রবণ করব প্রথম অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতার অর্জুন বিষাদ যোগের 21 নম্বর শ্লোক থেকে। অর্জুন উবাচ হৃষীকেশং তদা বাক্যম ইদমাহ মহীপতে সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেচ্যুত। ইয়াবদেতান্নিরীক্ষ্যেऽহं যোদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে। অর্জুন বললেন, হে অচ্যুত, অভ্রান্ত বন্ধু, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষে কারা এখানে এসেছে এবং আমাকে অস্ত্র ধারণ করে তাদের কাদের সঙ্গে এই মহাসংগ্রাম করতে হচ্ছে।
যোৎসামানানবেক্ষ্যেऽহं ये তেত্র সমাগতাঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ।
আমি দেখতে চাই ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদেরকে সন্তুষ্ট করার জন্য কারা এখানে যুদ্ধ করতে এসেছে।
সঞ্জয় উবাচ এবমুক্তো হৃষীকেশো গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম্।
সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এইভাবে অদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে নিয়ে রাখলেন।
ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি।
ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নেতাদের সামনে ভগবান ঋষিকেশ বললেন, হে পার্থ, এখন সমস্ত কৌরবদের তুমি দেখো।
তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা।
তখন অর্জুন উভয় দলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, শত্রু, মিত্র, শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন।
শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি ত্বান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান।
যখন অর্জুন সকল প্রকার বন্ধু এবং আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে উপস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপয়াবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন,
অর্জুন উবাচ কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীৎ দৃষ্টে মম স্বজনৌ কৃষ্ণ যুযুৎসম সমুপস্থিতম।
অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে আসছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে।
সীদন্তি মম গাত্রাণি মুখে চ পরিশুষ্যতি বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষস্য জায়তে।
আমার সর্বশরীর কম্পিত ও কেশাগ্র রোমাঞ্চিত হচ্ছে, হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন ঝলসে যাচ্ছে।
গান্ডিবম সংসস্তে হস্ত্যাৎ ত্বকচৈব পরিদহতে ন চ শক্নোমবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ।
হে কেশব, আমি এখন স্থির থাকতে পারছি না, আমি বিভ্রান্তি বোধ করছি, আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দৈত্য হন্তক শ্রীকৃষ্ণ, আমি কেবলই অমঙ্গল সূচক দর্শন করছি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আগামী শ্লোক আমরা আগামী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার পূর্ব মুহূর্তেই শুনব। এখন শ্রী পার্শ্বৈএকাদশী বা মহাদ্বাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনের বিধি বা কি? ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? এই উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করে তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী নামে পরিচিত। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তাও বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলে আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্য গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দিন দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচে সপ্তলোক, অপর পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম।
পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ এবং কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। সকলেই সাধ্য অনুযায়ী এই পার্শ্ব একাদশী বা মহাদ্বাদশী ব্রত পালন করুন। জয় নিতাই।